এই মুহূর্তের সবথেকে বড় আপডেট। হ্যাঁ বন্ধুরা, আর অল্প কিছুক্ষণের মধ্যে শুরু হতে চলেছে এই বছরের সবথেকে বড় এবং প্রভাবশালী গ্রহণ, যাকে বলা হচ্ছে আংশিক খণ্ডগ্রাস সূর্যগ্রহণ। রীতিমতো এই গ্রহণকে কেন্দ্র করে চারপাশে কৌতূহলে সাড়া পড়ে গিয়েছে। বলা হচ্ছে এই গ্রহণটি একটানা 3 ঘন্টা 53 মিনিট দৃশ্যমান থাকবে, যার প্রভাবে দিন হবে রাতের মতো অন্ধকার। তাই সূতককালের সময় থেকে শুরু করে গ্রহণ শেষ হওয়া পর্যন্ত প্রত্যেককেই খুবই সাবধানে থাকতে বলা হচ্ছে। বিশেষ করে গর্ভবতী মহিলাদের কোনো ভুল করলে চলবে না। তো আমি আজকে আপনাদেরকে জানিয়ে দিব এই গ্রহণটি ঠিক কখন শুরু হবে, কখন শেষ হবে, কোন কোন জায়গা থেকে দেখা যাবে এবং গর্ভবতী মহিলাদের জন্য কি কি সাবধান বার্তা জারি করে দেওয়া হয়েছে, বিস্তারিত সকল কিছুই জানিয়ে দিব আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই অবশ্যই পুরো ভিডিওটির সাথেই থাকবেন। আর আপনি কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন সেটা কমেন্ট করতে ভুলবেন না। এমনই সব সঠিক তথ্য সবার প্রথমে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই গ্রহণটি মূলত আমেরিকা, ইউরোপ এবং রাশিয়া মহাদেশে যে সকল দেশ অবস্থান করছে সে সকল দেশ থেকে দৃশ্যমান থাকবে। এবং আপনাদেরকে জানিয়ে রাখছি, ভারত এবং বাংলাদেশের প্রায় সমস্ত জায়গা থেকেই এই গ্রহণটি দেখা যাবার প্রবল সম্ভাবনা রয়েছে। তো যাই হোক না কেন, গ্রহণটি চলাকালীন গর্ভবতী মহিলারা অবশ্যই সাধারণ এই কয়েকটি বিষয় মাথায় রাখবেন। যেমন এ সময় পরনিন্দা পরচর্চা করা, রান্না করা, তেল মালিশ করা, চুল আঁচড়ানো, দাঁত ব্রাশ করা, এ সকল কার্যাবলী থেকে দূরে থাকবেন। একই সাথে খাবার খাওয়া থেকেও বিরত থাকবেন। গ্রহণের আগে রান্না করা খাবার গ্রহণ শেষ হলে খাওয়া যাবে না। তবে আপনি পরিমাণ অনুসারে জল পান করতে পারবেন। এ সময় উন্মুক্ত স্থানে না গিয়ে ঘরের মধ্যে থাকবেন। কারোর সাথে ঝগড়া বিবাদে না জড়িয়ে দুশ্চিন্তা মুক্ত থাকবেন। গ্রহণ শেষ হলে স্নান করবেন। আর হ্যাঁ, গ্রহণ চলাকালীন না ঘুমিয়ে জেগে থাকার চেষ্টা করবেন। গ্রহণটি সম্পন্ন হবে 15ই চৈত্র, ইংরেজি 29শে মার্চ শনিবার। ভারতীয় সময় অনুসারে এই গ্রহণ শুরু হবে দুপুর 2টা বেজে 21 মিনিটে, গ্রহণ মধ্য 4টা বেজে 17 মিনিটে, গ্রহণ শেষ সন্ধ্যা 6টা বেজে 14 মিনিটে। গ্রহণের গ্রাসমান 0.937। এদিকে বাংলাদেশ সময় অনুসারে এই গ্রহণ শুরু হবে দিবাঘটিকা 2টা বেজে 51 মিনিটে, গ্রহণ মধ্য বিকাল 4টা বেজে 47 মিনিটে আর গ্রহণ শেষ সন্ধ্যা 6টা বেজে 44 মিনিটে। সুপ্রিয় দর্শক, ভিডিওটি অবশ্যই আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।